আচ্ছা, এটা কি দেখে কেউ তোমরা চিনতে পারছো এই পরোটাটা? আজকে আমি ট্রাই করেছিলাম ঢাকাই পরোটা, তার সাথে নিরামিষ ঘুগনি। তোমরা এখানে আমিষ ঘুগনিও খেতে পারো, কিন্তু এই পরোটাটা আমি নতুন ট্রাই করেছিলাম, তাই ভাবলাম সেই রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করতে। তো প্রথমেই একটা থালাতে ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ ও ঘি 4 চামচ। এখানে আমি ঘি ব্যবহার করছি, তোমরা এখানে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ওই যে ঘিটা ব্যবহার করলে একটু মুচমুচে হয় এই আর কি। আর দিয়ে দেবো স্বাদের জন্য অল্প একটুখানি চিনি, দিয়ে ভালোভাবে ময়ামটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। দেখতে পাবে ময়দাটা ময়াম হয়ে এলেই ময়দাটাকে মুঠো করলে ঠিক এরকম তাল হয়ে যাবে। ব্যাস, আমাদের ময়াম দিয়ে একদম রেডি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে রেখে দেবো কিছুক্ষণ চাপা দিয়ে। অন্যদিকে প্রেসারেতে আগের দিন রাত্রেবেলা মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো আলু। ঘুগনিতে একটু আলু না দিলে চলে বলো তো, সেই কারণে প্রেসারে দুটো সিটি মেরে নেবো। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা ও কাঁচা লঙ্কা। আর এই যে প্রেসারে দিতেই দেখতে পাচ্ছ কতটা গলে গেছে, একটু গলে গেছে এই আর কি। এরপর কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দেবো তেজপাতা ও এক চিমটে নুন দিয়ে দিলাম, কারণ এলাচগুলো ফেটে ফেটে মুখে চলে আসে, সেই কারণে একটু নুনটা দিয়ে দিতে ছেটকাবে না। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো, আর দিয়ে দেবো একটুখানি হলুদ, কারণ এরপর আমরা আদা দেবো, আর আদাটা দিলেই বড্ড ছেটকায় গায়ে, সেই কারণে একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা আমি তৈরি করে নেবো প্রথমে কিছুক্ষণ। এরপর মশলাটা হয়ে এলেই দিয়ে দেবো যে মটর আর কড়াই সেদ্ধ করে রেখেছিলাম না, সেটাই পুরোটা একসাথে দিয়ে দেবো। যেহেতু একটু নরম হয়ে গেছিলো, তাই আস্তে আস্তে 2-3 বার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। দিয়ে সব কিছু ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নেবো 2-3 বার। মশলার ওপরে মটর ও কড়াইটাকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মশলার ওপর কষিয়ে নেবো লো টু মিডিয়াম হিটে রেখে। আর যে মটরটা সেদ্ধ করেছিলাম, যে জলটা ছিল না, সেটা ফেলে দিয়ে নিয়ে সেটাই দিয়ে দেবো, তাতে গ্রেভিটাও ভালো হবে একটু ঘন ঘন। ব্যাস 2-3 মিনিট ফুটতে দিয়ে দেবো এইভাবেই। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে এক দুবার ফুটে এলেই এরপর দিয়ে দেবো চিনি। নামানোর আগেই দিয়ে দিলাম। ব্যাস, ঘুগনি কিন্তু আমাদের একদম রেডি, নিরামিষ ঘুগনি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতে সত্যি বলতে দারুণ হয়। আমিষ একরকম হয়, আবার নিরামিষও আর এক রকমের হয় বলা যেতে পারে। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেবো পরোটাটা তৈরি করার জন্য। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর 2 চামচই নিয়ে নেবো সাদা তেল। দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেবো, ঠিক ওই ক্রিমের মতো হয়ে যাবে দেখতে। হ্যাঁ, একটুখানি তেল কম মনে হচ্ছিলো, এরপর আমি আরেকটু তেল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নেবো। দেখতে পাচ্ছ পুরো ক্রিমের মতো লাগছে না ব্যাটারটা গুলতেই? এই ব্যাটারটাকে কিন্তু কিছুক্ষণ ধৈর্য ধরে গুলে নিতে পারে। এই ব্যাটারটা দিলে তবেই তো লেয়ারগুলো ঠিকঠাকভাবে পড়বে, তাই না?
এরপর ময়দাটা নিয়ে আরেকটুখানি ভালোভাবে ধেসে নিয়ে কয়েকটা লেচি করে নেবো এখান থেকে। যেহেতু অনেকক্ষণ চাপা দেওয়া ছিল তাই অনেকটাই নরম হয়ে গেছিলো। এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এরপর গোল করে নিলাম হাতের সাহায্যে। একদম এবারে বেলুন চাকিতে চলে এসেছি। এতে সাদা তেল দিয়ে বেলে নেব। ফার্স্টে যেভাবে আমরা লুচি বা পরোটা করি না, তার থেকে একটু বড় করে বেলবো, I mean রুটির মতো করে বেলে নেবো প্রথমে লেচিটাকে। এরপর যে ব্যাটারটা গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর সাদা তেল, সেটাই ভালোভাবে হাতের সাহায্যে চারপাশটা ভালোভাবে ব্রাশ করে নেব। এরপর একটা ছুরি নিয়ে এরকম মাঝ বরাবর কেটে নেব। যে পান খায় না, পানটা যেভাবে খুলি করা হয় বা কুলফি আইসক্রিম খায় যেভাবে কুলফি আইসক্রিমের শেপটা থাকে না, ঠিক সেইভাবেই আমরা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেয়ারটা করে নেব। এই লেয়ারটা করলেই তবেই না দেখতে সুন্দর হবে। এই যে শেষের যেটা ছিল সেইটা দিয়ে মাথাটা ভালোভাবে মুড়ে নেবো। লেয়ারগুলো কিন্তু ভালোভাবে মুড়ে নিতে হবে হাতের সাহায্যে, ঠিক ফুলের মতো হয়ে যাবে, কলকে ফুলের মতো দেখতে। আর পিছনটা এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নেবো ঢাকাই পরোটাকে। এইভাবে লেয়ারটা দিলে তবেই ফুলে উঠবে। এরপর আর একটু তেল দিয়ে বেলে নেবো আস্তে আস্তে। এটা কিন্তু আর বড় করা যাবে না, এটা ওই নানপুরি হয় না যেরকম যে সাইজটা, ঠিক সেই সাইজেরই বেলে নেবো মিডিয়ামে। আর দেখতে পাচ্ছ বেলার পর কিন্তু আস্তে আস্তে লেয়ারগুলো কিন্তু খুলে যাচ্ছে। ধৈর্য ধরে কিন্তু পরোটাগুলো সব বেলে নিতে হবে, কারণ জোর দিয়ে চাপ দিয়ে বেললে কিন্তু কোনো লেয়ারই পড়বে না আর পাতলাও হয়ে যাবে উল্টে। তাই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে বেলে নিতে হবে। এই তাকে এই পরোটাটা আমার বেলা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ লেয়ারগুলো কিন্তু সত্যিই খুলে গেছে একটা একটা করে বেলার পর আস্তে আস্তে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা করে নেবো। এরপর আমি বেলে নিয়েছি, বেলে নিয়ে তারপর আমি ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। ভালোভাবে দেখাচ্ছি, দেখে নাও। এটাও আমি ছুরির সাহায্যে মাঝখানটা কেটে নিলাম। এরপর পানের খুলির মতো পাকিয়ে পাকিয়ে ঠিক এরকম একটা রোল টাইপের করে নেব। নিয়ে শেষের যে খুঁটটা ছিল সেটাও মাঝখানে দিয়ে সাইডটাকে ভালোভাবে এইভাবে মুড়ে দেবো হাতের সাহায্যে। আর পিছনের দিকটাও ছুরি দিয়ে কেটে দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা একবার করে দেখো। আর সত্যি বলতে আমি তো খেয়ে দেখেছি, দারুণ খেতে হয়েছিল। আর আস্তে আস্তে কিন্তু বেলে নিতে হবে। এরপর আর কিন্তু বেশি চাপ দিয়ে বেললে লেয়ারগুলো কিন্তু আর বোঝা যাবে না। তো এই যে দেখো আমার সবগুলো বেলা হয়ে গেছে এইদিকে। এরপর কড়াইতে অনেকটা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর প্রথমে একটা দিয়ে দিলাম, আর ওপর দিয়ে হাতায় করে গরম তেলটা ওপর দিয়ে দিয়ে দেবো ছড়িয়ে ছড়িয়ে। দেখো গরম তেলটা দিতেই কিন্তু অটোমেটিকলি ফুটোটা বোঝা যাচ্ছে। আর পরোটাগুলো কিন্তু আমার সব কটাই ফুলেছিল।
এক পিঠটা হয়ে গেছে, এবার আর এক পিঠটা উল্টে দেবো। দেখতে পাচ্ছ কতটা ফুলেছে পরোটাটা তেলের ওপর দিতেই। এরপর আর একটা পরোটাও দিয়ে দিলাম। এটাতেও তেলটা ওপর দিয়ে দিয়ে দেবো, গরম তেলটা দিয়ে দেবো ওপর দিয়ে দিয়ে একটু ছড়িয়ে দেবো। আর ওপর দিয়ে গরম তেলটা দিলেই না এরকম সুন্দরভাবে ফুলে ওঠে যে কোনো কিছু, লুচি হোক বা পরোটা। এই যে দেখো সবগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি সব কটাই কিন্তু আমার ফুলেছে, একটাও ফোলেনি এরকম কিন্তু নয়। আর এই যে আমাদের তার সাথে ঘুগনি, এটা আমি আজকে রাতের ডিনারে বানিয়েছিলাম, তো তোমরা সকালের নাস্তাতেও বানাতেই পারো। দেখতে পাচ্ছ কতটা মুড়মুড়ে হয়, সেটা তো আমি হাত দিয়ে তোমাদের এক্ষুনি ভেঙেই দেখালাম। আর এই যে ফুটোটা ছিল না পরোটা, তো সেখানেই ভালো একটুখানি ঘুগনি দিয়েও খাওয়া যাক, ওই ঠিক বার্গারের মতো।
রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।